কবি একটা দুঃসম্পাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসম্পাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হচ্ছ খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুপড়ে পড়ে থাকবো গা কিনে কিরে কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দেখ শূন্য যে আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতুলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিব মিশায় যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভিতর খুঁড়ে দিতে চেয়েছিল শেওলা জমা শ্যাত শ্যাত এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছায়ের মতন তাদের জন্য তো সম্পাদ আমি এখন পাখির মতন আমার ছিঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে আমি এখন টানা মিলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দু ফলা এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শেওলা জমা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো হাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে চাই আমি এখন পুড়ে যাওয়া ছায়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে চাই আমি এখন মৃত্যু মেরে Jenny.